আমারাল ইসলামুল মুসলিমা আইয়ুকরিমা দাইফাহু, ইসলাম মুসলিমকে আদেশ করেছে যে সে তার মেহমানকে সম্মান করবে, অথবা ইসলাম মুসলিমকে তার মেহমানকে সম্মান করার আদেশ করেছে। আচ্ছা, আমরা পড়ছি কি আল আমরু, আল আমরু যাকে আদেশ করবে সে কি হয়? যে আদেশ করবে সে তো ফাইল, যাকে আদেশ করা হবে সে ইসলাম মুসলিমকে আদেশ করেছে, তাহলে মুসলিম হইল মফআলুন বিহি। যে জিনিসের আদেশ করা হবে সেই জিনিসের শুরুতে কি লাগে? একটা হরফুল জোর লাগে, বা বা লাগে না? আমি তোমাকে বের হওয়ার আদেশ করেছি, আমার তুকা বিল খুরুজি, অথবা আমার তোকে আন আন তাখরুজা। এই যে আন তাখরুজা, এই আনের আগে কি আছে? একটা বি আছে আনের আগে। এই জায়গার মধ্যে একই অবস্থা, ইসলাম মুসলিমকে তার মেহমানকে সম্মান করার আদেশ করেছে, মুসলিমকে আদেশ করেছে, মুসলিম হইল মফআলুন বিহি। আর কিসের আদেশ করেছে? তার মেহমানকে সম্মান করার। তাহলে এই জিনিসটা বি হরফুল জরের মাধ্যমে কি হবে? মাজরুর হবে। কিভাবে মাজরুর হবে এটা আমরা দেখি। এই জায়গার তারকিব তো আমরা আমরা পারি না। আইয়ুকরিমা দাইফাহু, এই আন হরফুল মাসদার না, এটা তার পরের বাক্যকে কি বানাবে? মাসদার বানাবে। মাসদার বানানোর পরে এই মাসদারটা এই উজ্জ একটা বার কি হবে? মাজরুর হবে। এখানে উজ্জ বা কই থেকে আসলো? উজ্জ বা এই আল আমরুর সিলা, এই বা দিয়ে আসে। যে জিনিসের আদেশ করা হবে তার শুরুতে বা যুক্ত করতে হয়। তারকিব দেখেন, আমারা কি ফাইল, আল ইসলামা আল ইসলামু ফাইল, আল মুসলিমা মফউলুন বিহি, ফাইল ফাইল মফউল বিহি ফাইলা। আন এটার নাম কি? আন হরফুল মাসদার। ইউকরিমা ফাইল, ইউকরিমা ফাইল না, তার ভিতরে জমির একটা আছে না, ফিহি দমির, ফিহি দমির হুয়া ফাইল, ইকরিমা ফাইল, ফিহি দমির হুয়া ফাইল। আর দাইফাহু মুজাফ মুজাফির মিলিয়ে কি হইছে? দাইফাহু মাফউলুন বিহি। এখন এই ফাইল ফাইল আর এই মফউলে বিহিকে একসাথে যুক্ত করো। আল ফাইলু আল ফাইলু মাল ফাইলি ওয়াল মফউল বিহি জুমলাতুন ফাইলিয়াতুন ওয়া খাবারিয়াতুন ওয়াহিয়া মাসদার। এই বাক্যটা এই আনের দ্বারা কি হয়েছে? মাসদার হয়েছে না? ওয়াহিয়া মাসদারুন কার দ্বারা? বি আন, এই আনের দ্বারা, বি আন হারফিল মাসদার।
এখন এই বাক্যটা পুরো কি হয়ে গেছে? এই আইয়ুকরিমা দাইফাহু এই অংশটা কি হয়ে গেছে? ওয়াহিয়া মাসদার, মাসদার হয়ে গেছে না? কার দ্বারা? বি আন হারফিল, আন হারফুল মাসদারের দ্বারা এই বাক্যটা কি হয়ে গেল এখন? মাসদার হয়ে গেল। এখন এই পুরা মাসদারটা উজ্জ একটা বায়ের কি হইতেছে? মাজরুর হইতেছে, যার কারণে তুমি বলবে ওয়াল মাসদার, ওখানে এই অংশটা কি হয়ে গেছে? মাসদার হয়ে গেছে। এখন তুমি বলবে ওয়াল মাসদার, অর্থাৎ এই মাসদারটা উজ্জ বায়ের দ্বারা মাজরুর হইতেছে। তাহলে বলো ওয়াল মাসদারু, ওয়াল মাসদারু মাজরুরুন। মাজরুর মাসদারটা যদি মাজরুর হয় তাহলে হরফুল জর কই? হরফুল জর কই? হরফুল হরফুল জর এখানে বা কি আছে? লুকানো আছে, কারণ আমরা জানি যে জিনিসের আদেশ করা হবে এটা বা সিলা দিয়া ব্যবহৃত হয়, ঠিক আছে? তাহলে এখানে আইয়ুকরিমা দাইফাহু মানে বি আইয়ুকরিমা দাইফাহু, বা এখানে লুকানো আছে। তাহলে এই মাসদারটা মাজরুর হয়েছে, তাহলে হরফুল জর কে? উজ্জ বা হরফুল জর। তাহলে আমরা এটা আরবিতে কিভাবে কিভাবে বলবো? ওয়াল মাসদারু মাজরুরুন ওয়া হারফুল জাররি বা মাহযুফুন, ঠিক আছে? ওয়া হারফুল জার বা মাহযুফ, ওয়াল মাসদার মাজরুর ওয়া হারফুল জার বা মাহযুফ। হারফুল জার বা কি আছে? মাহযুফ আছে এখানে। এরপরে তুমি হরফুল জার আর এই মাজরুর, এই হরফুল জার আর এই মাজরুরকে তুমি একসাথে মিলাও। হারফুল জাররি মাল মাজরুরি মুতাআল্লিক বিল ফাইলে, হরফুল জার মাজরুর মিলে কি হয়? ফাইলের সাথে মুতাআল্লিক হয় না? হরফুল জার মাল মাজরুর মুতাআল্লিকুন বিল ফাইলে আমারা, ঠিক আছে? এখন মুতা ফাইল বের হলো, ফাইল মফউলুন বিহি, আর এটা মুতাআল্লিক, এই পুরোটাকে একসাথে মিলিয়ে দাও। আল ফাইলু মা'আল ফাইলি ওয়াল মাফউল বিহি ওয়াল মুতাআল্লিকি কি হইছে? জুমলাতুন ফাইলিয়াতুন ওয়া খাবারিয়াতুন। শুরুতে যদি প্রশ্ন হইতো অথবা তোমার এই আদেশ হইতো, নিষেধ হইতো, এই বাক্যের মধ্যে তো আর আদেশ নিষেধ আসবে না। শুরুতে যদি প্রশ্ন হইতো কাইফা বা হাল আমারাল ইসলামুল মুসলিমা আন ইউকরিমা দাইফাহু, শুরুতে যদি কোনো প্রশ্ন হইতো তাহলে কি হইতো? জুমলাতুন ফাইলিয়াতুন ওয়া, এটা ফাইলিয়াতুন কেন বাক্যের শুরুতে ফাইল আইছে, এই জন্য জুমলা ফাইলিয়া। খবরিয়া কেন? এটা একটা খবর দেওয়া হয়েছে যে ইসলামে এই আদেশ করছে, এটা এটা তোমাকে খবর দেওয়া হয়েছে। কিন্তু বাক্যের শুরুতে যদি প্রশ্ন হইতো হাল বা কাইফা বা লিমা, লিমা আমার আল ইসলাম মুসলিমা, লিমা আমার আল ইসলামুল মুসলিমা ইকরিমা দাইফাহু, প্রশ্ন যদি হইতো তাহলে কি বলতা? ইনশাইয়াতুন। তোমরা তো ফাইলিয়াতুন ওয়া ইনশাইয়াতুন। ঠিক আছে, তাহলে একটা বাক্য তোমরা তামরিন করবেন, এই বাক্যটা তারকিব লিখবেন, আর এটার মতো আরেকটা বাক্য লিখবেন। বাক্যটা কিতাব থেকে দেই।
মানা গেছে না? মানা আল মানাউ বাক্য বলো তো দেখি, কিতাবে যে বাক্যটা গেছে সেটা বলো।
لا تمنع أحدا.
লা তামনা আহাদান মিন ইবাদাতিল্লাহি, লা তামনা আহাদান মিন ইবাদাতিল্লাহি না বলে আমরা আন দিয়ে বলি লা তামনা আহাদান আই ইয়াবুদাল্লাহ, আই ইয়াবুদাল্লাহ, লা তামনা আহাদান আই ইয়াবুদাল্লাহ। এই জায়গার মধ্যেও কিন্তু এই আল মানউ বাধা দেয়া, নিষেধ করা, যাকে নিষেধ করবে মুফালুন বিহি, যা তাকে নিষেধ করবে মিন আসে, কি আসে? মিন আসে। তাহলে তুমি কাউকে নিষেধ করো না, তাহলে কাউ আহাদান এটা হলো মুফালুন বিহি। আর তুমি কাউকে নিষেধ করো না কি থেকে? আইয়াবুদাল্লাহ, আল্লাহর ইবাদত করা থেকে। তাহলে এই যে আল্লাহর ইবাদত করা থেকে এই আনের শুরুতে কি আছে? উজ্জ মিন একটা মাহজুফ আছে। এই আনটা তারপরের বাক্যের সাথে মিলিয়া আন দ্বারা মাসদার হইয়া এই মাসদারটা উজ্জ মিনের কি হবে? এখানে যেভাবে এই মাসদারটা উজ্জ বায়ের দ্বারা কি হয়েছে? মাজরুর হয়েছে, এখানেও আনের পরের বাক্যটা মাসদার হইয়া উজ্জ বায়ের কি হবে? এই উজ্জ বা না উজ্জ মিনের মাজরুর হবে, পরে হরফুল জার মাজরুর মিলে লা তামনা ফিলের সাথে মুতাআল্লিক হবে। বুঝতে পারছো? আন হারফুল মাসদার, ইয়াবুদা ফেল, জমির ফাইল, আল্লাহ মফউলুন বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে জুমলা ফেলিয়া খবরিয়া হয়ে মাসদার হয়েছে আন হারফুল হারফুল মাসদারের দ্বারা। পরে এই মাসদারটি উজ্জ মিন হারফুল জরের দ্বারা মাজরুর হয়েছে। এখানে আল আমরুর সাথে সিলা হইল কি? বি, আর আল মানুউর সাথে সিলা হইল মিন। যদি তুমি এখানে আন্দারা ব্যবহার না করো, ডাইরেক্ট মাসদার ব্যবহার করো, তাহলে কি বলবে? আমার আল ইসলামুল মুসলিমা বি ইকরামি দাইফি বা বি ইকরামি দাইফিহি, আমার আল ইসলামুল মুসলিমা বি ইকরামি দাইফি। কিন্তু আন্দারা বলার কারণে আমরা বাটারে কি রাখছি? মাহজুফ রাখছি, লুকানো রাখছি। আইয়ুকরিমা দাইফাহু মানে বি আইয়ুকরিমা, এই জায়গার মধ্যে একই অবস্থা। লা তামনা আহাদান আইয়াবুদাল্লাহ মানে কি? লা তামনা আহাদান মিন মিন ইবাদাতিল্লাহি, মিন ইবাদাতিল্লাহি। আমরা যখন এই ইবাদাতিল্লাহিটারে আন্দারা মাসদার বানাইলাম, তখন আমরা ওই মিনটারে কি কি করে দিলাম? লুকাই দিলাম। আমার লা তামনা আহাদান আইয়াবুদাল্লাহ মানে কি ছিল? মিন আইয়াবুদাল্লাহ, মিন আছে না একটা উজ্জ, কারণ আল মানউর সাথে সিলা কি লাগে? মিন যুক্ত হয়। কিন্তু আন্দিয়া বলার কারণে, আন্দিয়া মাসদার বলার কারণে মিনটা আমরা কি রাখছি? মাহজুফ রাখছি। কিন্তু তারকিবের সময় কিন্তু এই অংশটাকে তুমি এই উজ্জ মিনের কি বানাইতে হবে? মাজরুর বানাইতে হবে। এটাকে মফউলে বিহি বললে কি হবে? ভুল হবে। এটাকে কি বানাইতে হবে? উজ্জ হারফুল জরের মাজরুর বানিয়ে লা তামনা এর সাথে মুতাল্লিক বানাইতে হবে।